ভিডিওটা কাট করা হয়েছে, আমার কান্না চলে আসতেছে, আমি বুঝতেছি না।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে আমরা কক্সবাজার যাচ্ছি, আমি আর আমার হাজবেন্ড। তো কালকের ক্লিপে একটুখানি অংশ দেখছিল না, তো এখন ভিডিওটা করতেছে আমি একদম শেষবারের মতো দুই সতীন একসাথে, কারণ আবার কয়েকদিন পরে আমাদের একসাথে ভিডিও করা হবে। তো এখন আমি মাত্র জামাটা পরে রেডি হয়েছি। বড় সতীন নিজেই কিন্তু আমাকে জোর করে ট্যুরে পাঠাচ্ছে, এখন ও নিজেই কষ্ট পাচ্ছে। আমার কেমন লাগে বলেন তো?
গাইস, গতকালের ব্লগে তো দেখছেন আমি কতটা এক্সাইটেড ছিলাম যে ওরা দুইজন ফাইনালি মানে কক্সবাজার ঘুরতে যাবে, একান্তে একটু সময় কাটাতে পারবে। কিন্তু মানে কালকে তো সব ঠিক ছিল, কিন্তু যখন এখন ব্যাগ গোছানো শুরু হয়েছে, মানে বের হয়ে যাবে শেষ মুহূর্তে, আমার না আসলেই খারাপ লাগতেছে কি, কারণ এই যে 4টা বছর আমরা একসাথে সংসার করতেছি, এই 4 বছরে আমি আমার বাবার বাড়ি কখনো যাই নাই, ও ওর বাবার বাড়ি কখনো যায় নাই। কারণটা হচ্ছে তাদের সাথে হচ্ছে আমাদের একটু ঝামেলা, কারণ আমরা সতীন হয়েছি এই কারণে। কেউ আবার উল্টাপাল্টা মন্তব্য করবেন না যে এটা নিয়ে। আর আমাদের যারা রেগুলার অডিয়েন্স তারা তো অবশ্যই জানে আমাদের কি কি কাহিনী হয়েছে, আমরা কিভাবে সতীন হয়েছি। বলছে যে আমরা 4 বছরে এমনিতেও কোথাও ঘুরতেও যাইনি, কোথাও যাইনি, মানে দুজন দুজনকে ছাড়া কোথাও যাইনি। এই বাড়িতেই 4টা বছর একাধারে সংসার করে যাচ্ছি, কোনো ঝগড়া গ্যাঞ্জাম ছাড়া। এটা মানে কেউ বিশ্বাস করবে না বলে আমার দরকারও নেই বিশ্বাস করানোর। আর আমার এখন অনেক কষ্ট হচ্ছে, কারণ ওরা হচ্ছে দুই ভেলকা, ভেলকা বলতে অনেকে বুঝতে পারছেন আমি কি বলতেছি। আমার জামাইটা খুবই সহজ সরল, এত দূরে যাবে কক্সবাজারে, ও যাচ্ছে, ও তো আরো ভেলকা, কি করে না করে আমার মাথায় এটা টেনশন। আর হচ্ছে আমি ওদেরকে সবসময় আগলে রাখি, তো আমার একটু চিন্তা হচ্ছে, অন্যরকম চিন্তা, যেটা আপনারা বুঝতে পারতেছেন।
তাহলে কি এবার যাব না ট্যুরে?
এই তোমরা যাবা কি বলে শেষ মুহূর্তে এসে, তো খারাপ তো লাগবে তাই না?
তো এমন তুমি ইমোশনাল হয়ে যাচ্ছ কেন?
মানে সারা আমরা গাইস আমরা তো যে ব্লগে শুধু জাস্ট 10 মিনিট কি 20 মিনিটের ক্লিপ দেখেন, কিন্তু আমরা সারাদিন 200 দিন অনেক মজা করি একসাথে, রান্না বান্না, কাজ, তারপরে টিভি দেখা, যাই বলেন না কেন, বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা, মোবাইল দেখা, সবকিছু একসাথে করি।
তা আমারও তো খারাপ লাগতেছে, আমার তো শুরু থেকে খারাপ লাগে,
ফাস্ট ফুড খাওয়া তো আমাদের 200 দিনের দেখলে আপনারা পাগল হয়ে যাবেন যে এরা কি দুজন এভাবে কারাকারি করে খাবার খায়, আবার লাস্টে গিয়ে ভাগাভাগি করে খাবার খায়। তো আমরা দুজন সারাদিন অনেক খুনসুটি করি, আর রাতের বেলায় কিন্তু প্রায় রাতে আমরা 200 দিন মিলে পার্টি করি, জামাইকে ঘুম পাড়ায় দিয়ে এসে। আর 200 দিনে কি রান্না বান্না করে আমরা নিজেরাও জানি না, এটার ভিতরে সেইটা দিয়ে মানে এক তরকারির ভিতরে আর এক তরকারি।
বিশেষ করে এগুলোর জন্য আমি এক্সপার্ট।
ও এক্সপার্ট। কালকে রাতে কি রান্না করছে জানেন? কচুর মুখি দিয়ে তারপরে হচ্ছে খিচুড়ি রান্না করছে। এই খাবার আমি জীবনেও শুনি নাই কোথাও। ও রান্না আসলে গাইস আমি তো প্রথমে খাইতেই চাই না, প্রথমে একটু টেস্ট করে দেখি, দেখি অনেক মজা হয়েছে, তারপর আমি অনেকখানি খেয়েছি।
মজা হয়েছে না অনেক?
তো আমি এইগুলো সব কিছু মিস করবো।
তুমি মিস করবা না?
আমার না এখন মনে চাইতেছে ওদেরকে আটকে রাখি, কিন্তু যে কখন আমি এই কাজটা করবো না।
ইয়ে আমরা ট্যুরে যাব না।
গাইস তাড়াতাড়ি রেডি হও, আমার একটু খারাপ লাগতেছে। আর বাচ্চাদেরকে নিয়ে থাকবো, তোমরা চলে গেলে তোমরা যখন ওইখানে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও করবা, তারপরে ছবি তুলবা, আমাকে পাঠাবে, তখন আমার মনটা আরো ভালো হয়ে যাবে।
বললে কি পৌঁছে যাব?
যাওয়া পর্যন্ত তো একটু টেনশন, বেশি টেনশন হবে, কারণ এত জানি পথ তো বুঝতেই পারতেছো। তো যাও তোমরা মজা করো ইনশাল্লাহ। আর গাইস বাজে কমেন্ট কেউ করবেন না। আমি কান্না করছি মানে যে ওদেরকে যাইতে দিতেছি না, আমার কষ্ট লাগতেছে মন থেকে, এইটা না। আগে ভিডিওটা দেখবেন তারপরে হচ্ছে কমেন্ট করবেন। ভিডিওটা কাট করা হয়েছে, আমার কান্না চলে আসতেছে, আমি বুঝতেছি না। তো সাবধানে যাবো, ওইখানে সবকিছু, এখানে অনেক ট্র্যাপ থাকে বুঝছো।
তুমিও সাবধানে বাচ্চাদেরকে নিয়ে থাকবা।
আর হচ্ছে সমুদ্রে বেশি বেশি ভিতরে যাবা না, একটু সাবধানে সাবধানে থাকবো। তোমরা প্রথমবার যাচ্ছ তো আমি অনেক বেশি টেনশনে থাকবো। তো সবকিছু আমার কথাই বলতে পারতেছি না আমি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন গাইস। আল্লাহ হাফেজ।
সবাই আমার সতীনের জন্য, জামাইয়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে ওরা ওইখানে গিয়ে সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে উপহার দিতে পারে। আজকের ব্লগটা এই পর্যন্ত গাইস, আল্লাহ হাফেজ।